মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ, এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না, আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না, ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই। আজ যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোসররা করছে না, তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে। আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চাঁদা না দেওয়ার কারণে ব্যবসায়ীকে যেভাবে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে, এটা শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বকে নাড়া দিয়েছে। দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখেছেন, মানে যাদের ভিতর সামান্যটুকু মনুষ্যত্ব আছে, তারা এই ভিডিওটা দুইবার বা পুরো ভিডিওটা দেখতে পারবেন না। আগে তাকে হত্যা করা হয়েছে, এরপর মানে মরে গেছে কিনা সেটা নিশ্চিত করার জন্য সন্দেহ আছে, এই কারণে বারবার তাকে বুকে, পিঠে এবং মুখে পাথর মারতেছিল। মনে করেন বিশ তিরিশ কেজি ওজনের পাথর, জোরে জোরে পাথর মারতেছিল। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে এসেছে, আপনারা অনেকে দেখেছেন। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই আমার ইনবক্সে নক দেবেন, আমি আপনাদের ভিডিও দিব। ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক এবং আমার আইডির লিঙ্ক দেওয়াই থাকে। তো প্রিয় দর্শক, চলুন এখন ভিডিওটা শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাঁদা না দেওয়ায় মিটফোর্ডে ব্যবসায়ীকে পিটিয়ে ও পাথর দিয়ে থেতলে হত্যা করল যুবদল কর্মীরা। এরপর নিউজ দেখেন, চাঁদা না দেওয়ায় ব্যাটারি ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করল বিএনপি নেতাকর্মীরা। পুরান ঢাকার পুরান ঢাকায় চাঁদা না দেওয়ায় মোহাম্মদ সোহাগ নামের এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে নয় জুলাই সন্ধ্যা ছয়টা। দর্শক, আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য করবেন, নয় জুলাই সন্ধ্যা ছয়টা, এটা একটু পয়েন্ট করে রাখেন, আমি এটা এই বিষয় নিয়ে পরে কথা বলবো। নয় জুলাই সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে ঘটনা ঘটে। পুলিশ যুবদল নেতা ময়েন সহ দুইজনকে আটক করেছে। এই যে দেখেন, দুইজন আটক, পুরান ঢাকায় ব্যবসায়ীকে নৃশংস হত্যা, অস্ত্রসহ গ্রেপ্তার স্যার। গ্রেপ্তার হওয়া রবিন ওয়ার্ড ছাত্রদলের জুনিয়র যুগ্ম আহ্বায়ক, মানে এই ছাত্রদল যুবদল মিলে এই হত্যাকাণ্ডটা করেছে। এরপর দেখেন, ওই আওয়ামী লীগের মতো যখনই ছাত্রলীগ বা যুবলীগ মানে অপকর্ম করে তখন আওয়ামী লীগ বলে এটার দায় নেব না, সেরকমই শুরু করেছে। দেখেন বিএনপি নেতা ফজু পাগলা কি বলেছে, যে যুবদলের দায় বিএনপি নেবে না। এরপর দেখেন সালাউদ্দিন কি বলছে, ব্যবসায়ীকে হত্যার ঘটনায় পাথর মেরে হত্যা, ব্যবসায়ীকে হত্যার ঘটনায় বিএনপির উপর দায় চাপানো অপরাজনীতি। এটা নাকি অপরাজনীতি। অনেকে বলতেছে যে চাঁদার ভাগ দশ পার্সেন্ট যখন নেন তখন তো আর অপরাজনীতি হয় না, কিন্তু যখন আপনার দলের কর্মীরা একজন ব্যবসায়ীকে এইভাবে হত্যা করছে, এখন আপনারা বলতেছেন এটা অপরাজনীতি।
এরপর দেখেন মিটফোর্ডের সামনে সোহাগ হত্যার ঘটনায় যুবদলের দুই নেতাকে আজীবন বহিষ্কার। মানে বহিষ্কার, এদের সর্বোচ্চ শাস্তি বহিষ্কার, আওয়ামী লীগের মতোই সেম টু সেম বহিষ্কার। এটা এখন দাদাদের প্রেসক্রিপশন কিনা সেটা আমরা জানি না। দেখেন এরপর দেখেন চকবাজার থানা ছাত্রদলের সদস্য সচিব ও হত্যা মামলার আসামি অপু দাসকে স্থায়ী বহিষ্কার। মানে এটাও পাথর মেরে হত্যার কাণ্ড ইয়ে ছিল, একেও স্থায়ীভাবে বহিষ্কার করেছে। তো দর্শক, এখন আপনাদের একটু নিউজের ভিতরে ঢুকে আপনাদের একটু নিউজটা দেখাতে চাই। এরপর আপনাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখাবো, যেখানে মাসুদ ভাই একটা প্রোগ্রামে এটার কঠিন প্রতিবাদ করেছে, যা ভিডিওর শুরুতে আপনারা সামান্য অংশ শুনলেন। তো দর্শক, আপনারা এই পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে ঘটনাটা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছিলেন, শুধু হত্যা করে থেমে থাকেনি সন্ত্রাসীরা। সোহাগের মৃত্যু নিশ্চিত হওয়ার পরও লাশের উপর চলতে থাকে নৃশংসতা। রক্তাক্ত নিথর দেহটি রাস্তার মাঝখানে ফেলে লাশের উপর দাঁড়িয়ে চলে ভয়াবহ উন্মাদ উল্লাস। একজন নয়, একাধিক যুবক লাশের লাশের মুখে লাকে মুখে এবং বুকের উপর একের পর এক আঘাত করে যেতে থাকে, মানে ওই পাথর দিয়ে। যে ভিডিওটা আমি দেখাতে পারতেছি না, এটা ইউটিউবে মানে এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে, এটা দেখাতে পারতেছি না, এটা দেখালে ভিডিও ব্লক করে দেবে, এই কারণে ভিডিওটা দেখাতে পারতেছি না। এই কারণে আপনাদের বলতেছি, যারা এই ভিডিওটা দেখেননি তারা আমার ইনবক্সে নক দেবেন, ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, নিহত সোহাগের নিহত সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙ্গারি ব্যবসার সাথে পুরনো বৈদ্যুতিক কেবল বেচাকেনার ব্যবসা করতেন। তার দোকানের নাম সোহানা মেটাল। ওই এলাকায় বিদ্যুতের তামার তার ও সাদা তারের ব্যবসা একটা ব্যবসার একটা সিন্ডিকেট রয়েছে। এটার এর নিয়ন্ত্রণ ছিল সোহাগের কাছে। তবে নিয়ন্ত্রণ নিয়ে মরিয়া ছিল মাহমুদুল হাসান মাহিন ও সারোয়ার হোসেন টিটু নামের আরও দুজন। তারা অনেকে ওই অবৈধ বাণিজ্যের পঞ্চাশ শতাংশ নিয়ন্ত্রণ চেয়েছিল, তা না হয়ে নিয়মিত চাঁদা দাবি জানিয়েছে তারা। মানে পঞ্চাশ শতাংশ চেয়েছিল, সেটা দেয়নি, তারপর থেকে নিয়মিত তারা চাঁদাবাজি মানে চাঁদা দাবি করতেছিল। এর জেরেই দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বে ঘটে গেল নৃশংস হত্যাকাণ্ড। ঘটনার দিন সোহাগকে তার দোকান থেকে ডেকে আনা হয়েছিল। বুধবার দিন গড়িয়ে সন্ধ্যায় সন্ধ্যার কাছাকাছি পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কম্পাউন্ড তখন চিরচেনা ভিড়ে ভাটা পড়েছে। রোগীর স্বজনদের আনাগোনা কমেছে। ঠিক এমন সময়ে হাসপাতালের কম্পাউন্ডে শুরু হয় এই নৃশংস হত্যাকাণ্ড।
চাঁদ মিয়া ওরফে সোহাগ নামের ওই ব্যবসায়ীকে ধরে এনে সেখানে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এরপর নিথর দেহ টেনে হিঁচড়ে কম্পাউন্ডের বাইরে সড়কে এনে শত শত মানুষের সামনে উন্মাদ চলে এবং পাথর দিয়ে আঘাত করা হয়। তো দর্শক, আপনাদের যেটা বলছিলাম যে আপনারা একটু পয়েন্ট করবেন, নয় তারিখ বুধবার সন্ধ্যা ছয়টা বলা হচ্ছে নিউজে, কিন্তু ছয়টায় তো সন্ধ্যা হয় না, সন্ধ্যা হয় হচ্ছে আমরা আসরের নামাজ পড়ি পাঁচটা পনেরো মিনিটে এবং মাগরিব পড়ি সাতটা দশ মিনিটে, তাহলে ছয়টায় এই ঘটনা ঘটেছে, তার মানে সন্ধ্যা নয়, সন্ধ্যার আগে, আসরের পরে মাগরিবের আগে, আসর মাগরিবের মাঝখানে সময়। তো আমার যেটা কথা হলো সেটা হচ্ছে এই ঘটনা ঘটেছে নয় তারিখ বুধবারে, কিন্তু আমরা নিউজ পেয়েছি শুক্রবারে বিকেলে, শুক্রবারে এসে আমরা নিউজ পেলাম, মানে দুই দিন পর, আটচল্লিশ ঘন্টা পর। এখন অনেকে দাবি তুলতেছে যে বাংলাদেশের যে কোনো মিডিয়া আছে, এই মিডিয়া এখনও ভালো হয়নি, এরা এখনও দালালি করতেছে। আগে দালালি করেছে আওয়ামী লীগের, এখন করতেছে বিএনপির। কারণ আটচল্লিশ ঘন্টা পর কেন নিউজ আসবে? আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন, এখন যে কোনো জিনিস ঘটলেই, সামান্য কিছু ঘটলেই শত শত মিডিয়া নিউজ করে এক বিষয় নিয়েই। অথচ এই প্রকাশ্য দিবালোকে বিকালবেলা এইভাবে একজন ব্যবসায়ীকে খুন করা হয়েছে প্রকাশ্য দিবালোকে, এটা যে কোনো মিডিয়া জানে না, এটা আমরা বিশ্বাস করতে চাই না। এটা মিডিয়া ঠিকই জানি, কিন্তু মিডিয়া প্রচার করেনি। কেন করেনি, কার কারণে করেনি সেটা আমরা জানি না। কিন্তু যখন দেখা গেল যে বহিরাগত একজন এই ভিডিওটা ছেড়ে দিয়েছে, অনেকে ভিডিও করছে ওই মারার সময়, একজন ভিডিও ছেড়ে দিয়েছে, এখন ভিডিও যখন গোটা সোশ্যাল মিডিয়া ভাইরাল, তখন জ্ঞান এসে এই মিডিয়ারা নিউজ করতেছে, জাতীয় গণমাধ্যম থেকে শুরু করে লোকাল গণমাধ্যম যতগুলো আছে এরা তখন জ্ঞান নিউজ করতেছে। তো এই আটচল্লিশ ঘন্টা আপনারা কি করেছেন ভাই? আপনারা কেন নিউজ করেননি, কার ভয়ে করেননি? এই জবাব কিন্তু আপনাদের দিতে হবে। আপনারা নাকি স্বাধীন হয়ে গেছেন আওয়ামী লীগ চলে যাওয়ার পর, কই আপনারা তো স্বাধীন হননি। আপনারা কার ভয়ে নিউজ করেননি সেটা বলেন, বা কত টাকা আপনারা খেয়েছেন, কত টাকা খেয়ে আপনারা এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন। যদি বহিরাগত একজন এই ভিডিও না ছেড়ে দিত, আমরা হয়তো এই বিষয়টা জানতেই পারতাম না, এরকম একটা নৃশংস হত্যাকাণ্ডের বিষয়ে। তো দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যেখানে মিডিয়ারও দোষ আছে, ওই যুবদল নেতাকর্মীরা যেভাবে হত্যা করছে এটা ধামাচাপা দেওয়ার জন্য মিডিয়ারও দোষ আছে, মিডিয়াও সমান দোষের দোষী। আমরা দাবি তুলব মিডিয়ারও যেন বিচার করা হয়। তো দর্শক, এখন আসি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই গতকাল একটা প্রোগ্রাম করছিলেন, সেই প্রোগ্রামে এই বিষয় নিয়ে কঠিন প্রতিবাদ করেছেন। তো চলুন আমরা তার ভিডিওটা এখন দেখে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অঞ্চলগুলোতে আপনাদের সাথে সতেরো বছর আমরা লড়াই সংগ্রামে এখানে অবস্থান করেছি, বিভিন্ন সময় মিছিল করেছি, সমাবেশ করেছি, এই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য রেখেছি। এই অঞ্চলের ভাইয়েরা, এখানকার ব্যবসায়ী ভাইয়েরা, এখানকার ব্যবসায়ী নেতৃবৃন্দ, এখানকার সর্বস্তরের মানুষ, আপনারা আমাদেরকে পাশে থেকে সাহস জুগিয়েছেন, ভালোবাসা দিয়েছিলেন, আমাদেরকে আপনারা হিম্মত দিয়েছেন। আপনারা আমাদের নির্মম নির্যাতন নিপীড়নের সময় বন্ধু হিসাবে ভূমিকা পালন করেছেন। বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গোটা বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্য ডেমরা অঞ্চলে আপনারা যে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের মাধ্যমে এখানে অনেক ভাই জীবন হারিয়েছেন, অনেক ভাই আহত পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন। আজকের এই সমাবেশ থেকে সেই সকল শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যাদের মাধ্যমে আজকের এই মুক্ত বাংলাদেশ, নতুন আর এক স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আল্লাহ তাদের জান্নাত দান করুন। আহত পঙ্গুত্ব অবস্থায় যারা চিকিৎসাধীন আছেন তাদের পূর্ণ সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ তাদের পরিবারের কাছে সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সতেরো বছরের দীর্ঘ আন্দোলনের পরিক্রমায় দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা বড় ধরনের কোন সভা সমাবেশের আয়োজন করি নাই, যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে তার কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, জনগণের মধ্যে যেন কোনো আতঙ্ক, শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি না হয়, ব্যবসায়ীরা নিরিবিলি ব্যবসা করতে পারেন। এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে নিরাপদে জীবনযাপন করবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়, যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য, সেই দিনেই আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি। গত নয় তারিখে আমাদের মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ, এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না, আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না, ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই। আমার ভাই এবং বন্ধুগণ, দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি। আমাদের এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দী, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা আন্দোলনের ডাক দেই নাই, আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি নাই। এখানে সাক্ষী আপনারা। আমাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, আপনাদের আবেগের প্রতীক, আপনাদের ভালোবাসার প্রতীক, আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক, জনগণের দাবি আদায়ের প্রতীক যে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন, এই দাঁড়িপাল্লা প্রতীক কেনা হয়েছিল, তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমরা রাজপথে আন্দোলনে নামি নাই। কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন? আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই। আমার ভাই এবং বন্ধুগণ, ডেমরা অঞ্চল, সম্মানিত সুধী মণ্ডলী, আজ যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোসররা করছে না, তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে, এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে। আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়।
আমার ভাইয়েরা, বিরোধিতার জন্য বিরোধিতা নয়, আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি, আমরা একসাথে জেল খেটেছি, একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি, একজন আর একজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না, আমাদের অমুকের দরজা খোলা আছে। ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, কান খুলে শোনেন, বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না। জামাত ইসলামী এবার জোট করবে সৎ, দক্ষ, যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, উনিশ তারিখের সমাবেশ সেই বিচারের জন্য। আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায়, যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। আমার তো মনে হয় জামাত ইসলামী অন্য কোন দল যদি বিচার নাও চায়, তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন, তাদের এই দশ মাসে প্রায় দুই শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত। বিচারের সংস্কৃতি যদি তুলে দেন, তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না, যেমন রক্ষা করতে পারে নাই আওয়ামী লীগ, যেমন রক্ষা করতে পারে নাই ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ। আজকে বলা হয় স্বেচ্ছাসেবক লীগের জায়গা, ছাত্রলীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই, বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয়, দেশের প্রয়োজনে জামাত ইসলামী সতেরো বছর শফিকুল ইসলাম মাসুদ, এই কামাল হোসেন, এই অধ্যাপক মোকাররম হোসেন খানরা এই রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে জনগণের অধিকারের জন্য কথা বলেছি। আজকেও জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি। কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন, উনিশে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ। উনিশে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন শুধু নয়, আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষায়, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে আছে, দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
নির্বাচন তো পরে, আপনাদের প্রত্যেকটা আসনে দশ জন, বারো জন, পনেরো জন, বিশ জন করে গ্রুপ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারক্তি পরিবেশ তৈরি করেছে, এদেশের মানুষ মনে করে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দেওয়া তো পরের কথা, নমিনেশন ঘোষণা করার পর যে রক্তের হোলি খেলা শুরু হবে সেটা রক্ষায় তারা ব্যর্থতায় পর্যবসিত হবে। আমার ভাই বন্ধুগণ আসুন, সেই জন্য সংস্কার রাষ্ট্র শুধু নয়, সংস্কার শুধু ঐক্যমত কমিশনে নয়, সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও। আমাদের সহনশীলতা, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই ঐক্যের প্রতীকের নাম, সেই ইনসাফের নাম, সেই আদর্শের নাম, সেই রাষ্ট্র পরিচালনার নাম, সেই প্রতীকের নাম কি? কি নাম সেই প্রতীকের নাম? আমার ভাইয়েরা আসুন, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে ইতিমধ্যেই মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছি। আপনারা কি কামাল ভাইয়ের পাশে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলেন, আগামী দিনে তার সাথে থেকে কামাল হোসেনকে বিজয় করা নয়, কামাল হোসেনকে বিজয় করা নয়, আমরা কামাল হোসেনকে বিজয় করার মধ্য দিয়ে ইসলামকে বিজয় করে ইসলামকে সংসদে পাঠাতে কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসুন, আগামী উনিশে জুলাই দাঁড়িপাল্লার প্রোগ্রামের বাস্তবায়নের প্রোগ্রাম, উনিশে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ, উনিশে জুলাই সংস্কারের সমাবেশ, উনিশে জুলাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমাবেশ, উনিশে জুলাইয়ের সমাবেশ আমাদের সম্মানিত ভাইদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে আজকে এখানে যারা উপস্থিত, এর আগে আমি মনে করি না সব জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা এসেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এখন পর্যন্ত আজকে এই এগারো তারিখ, এখন ছয়টা দশ বাজে, এই সময় পর্যন্ত আমি আপনাদের কাছে, এখানে হাজারো মানুষ আছেন, এখানে অসংখ্য ক্যামেরা আছে, আপনাদের কাছে জানতে চাই, এগারোই জুলাই আজকে ছয়টা দশ এই পর্যন্ত দেশের সামগ্রিক পরিস্থিতি সামনে রাখলে, দখলদারির দিকে তাকালে, চাঁদাবাজদের দিকে তাকালে, সন্ত্রাসীর দিকে তাকালে, আপনারা কি মনে করেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে একটা সুষ্ঠু নির্বাচন হবে? এটাকেও বিশ্বাস করেন? যারা বিশ্বাস করেন না হাত তুলে দেখান।
হাত তুলে দেখান যারা বিশ্বাস করেন না। আমরা লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করব শুধু না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশে নির্বাচন হতেও দেবে না জনগণ। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আমাদের মিটফোর্ডে আমাদের সলিমুল্লাহ মেডিকেলের সামনে যে বিভৎস ঘটনা ঘটেছে, শুধু গ্রেপ্তার নয়, দ্রুত ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে রায় কার্যকর করার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং খুলনাতে যাকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড ধরে ধরে তাদের বিচারের আওতায় নিয়ে আসলেই কেবল লেভেল প্লেইং ফিল্ড এবং একটা নিরাপদ, নিশ্চিন্ত, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা যাবে। সেই ক্ষেত্রে যদি কেউ দোকান দখল করার মতো, চাঁদা দখল করার মতো, মার্কেট দখল করার মতো কেন্দ্র দখল করতে আসে, চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেভাবে গুলির সামনে মাথা পেতেছেন, কেন্দ্র রক্ষার জন্য বুক পেতে দিয়ে কেন্দ্র রক্ষার জন্য প্রস্তুত থাকবেন কারা? পারবেন ইনশাল্লাহ? জীবন যাবে, আমরা একটা জাল ভোট কাউকে দিতে দেব না, দেব না, দেব না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে আপনারা কোন দলকে ভোট দিবেন, কোন দল মারামারি করে না, কোন দল ভালো দেশের সেবা করতে চায়, আর কোন দলকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসলে তারা চাঁদাবাজির বৈধতা পাবে, সেটা বুঝে শুনে আপনারা ভোট দেবেন এবং জনগণকে আপনারা সতর্ক করবেন। এবং এই হত্যাকাণ্ডের বিচার সবাই আওয়াজ তোলেন, সোশ্যাল মিডিয়ায় তোলেন, সবাই আওয়াজ তোলেন যাতে করে এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার হয়। কারণ এদেরকে ধরে নিয়ে গেছে, দেখেন এর তথ্য প্রমাণ কিছু লাগে না, আমরা যে ভিডিওটা দেখেছি এখানে সব কিছুই আছে। তারপরে দেখবেন একের পর এক তথ্য প্রমাণ এসে হ্যান ত্যান করতে করতে দশ পনেরো বছর নিয়ে যাবে, এরপর যাবে না মুক্তি। এই হত্যাকাণ্ডের কোনো বিচার এইভাবে হবে না। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।